তাকে প্রায় ৫০০ বছর ধরে খুঁজছে পৃথিবী। তোলপাড় করে ফেলেছে গোটা দক্ষিণ আমেরিকা। কারণ হাজার হাজার টন সোনা বুকে লুকিয়ে দক্ষিণ আমেরিকার অজ্ঞাত কোনো স্থানে আত্মগোপন করে আছে বিশ্বের সবথেকে সম্পদশালী শহর এল ডোরাডো। কলম্বিয়া ও ভেনেজুয়েলার মধ্যে শুয়ে থাকা ওরিনোকো নদীর বাম তীরে কোনো পাহাড়ের গিরিখাতে লুকিয়ে আছে এক শহর। সেই শহরে সঞ্চিত আছে হাজার হাজার টন সোনা। শহর থেকে অনেক দূরে থাকা এক পবিত্র হ্রদে নাকি সোনা ফেলে দিয়ে আসে শহরবাসীরা। ওরডাজ সাহেব কয়েক হাজার নৌকা ও লোক লস্কর নিয়ে ওরিনোকো নদীর অববাহিকায় চালিয়েছিলেন অভিযান। সেই অভিযানে খুঁজে পাওয়া যায়নি সোনার শহর, বরং অজানা রোগ, ক্লান্তি, হিংস্র পশু ও উপজাতিদের আক্রমণে প্রাণ হারিয়েছিল প্রচুর স্প্যানিশ। অভিযান থেকে ফিরে আকস্মিকভাবে প্রাণ হারিয়েছিলেন ওরডাজ সাহেবও। আন্দিজের ওপর কুইসারা খুঁজে পেয়েছিলেন। হ্রদটির নাম গুজাতাভিতা। এই হ্রদে নাকি মুইস্কারা সোনা ও অন্যান্য দামি রত্ন নিক্ষেপ করত। হ্রদের কিনারার জল থেকে কুইসারা খুঁজে পেয়েছিলেন প্রচুর সোনার অলঙ্কার ও মূর্তি। দাবানলের মতো খবরটি ছড়িয়ে পড়েছিল লাতিন আমেরিকার কোণে কোণে। হ্রদের জল কিছুটা বের করে দিয়ে তুলে নেওয়া হয়েছিল লক্ষ লক্ষ ডলারের সোনা। সেই সোনা নিয়ে শুরু হয়েছিল লড়াই। স্প্যানিশ লেখক জুয়ান রড্রিগেজ ফ্রেইল লিখেছিলেন এল কার্নেরো নামে একটি উপাখ্যান। লেখা হয়েছিল মুইস্কাদের এক বিস্ময়কর প্রথার কথা। তিনি জেনেছিলেন মুইস্কাদের নতুন রাজার অভিষেক হতো লেক গুয়াতাভিতাতে। অভিষেকের আগে হবু রাজাকে পাহাড়ের এক পবিত্র গুহায় কাটাতে হতো বেশ কয়েক মাস। গুহা থেকে বের হওয়ার অনুমতি ছিল না। লবণ ও মরিচ ছাড়া খাবার খেয়ে থাকতে হতো। নির্দিষ্ট রাতে আকাশের বুকে তিনটি পবিত্র নক্ষত্র দেখা দিলে শুরু হতো অভিষেকের তোড়জোড়। পরদিন ভোরে গুহা থেকে বেরিয়ে আসতেন মুইস্কাদের হবু রাজা। উপস্থিত হাজার হাজার প্রজার সামনে নগ্ন হতেন মানুষটি। মুইস্কা পুরোহিতেরা হবু রাজার শরীরে লাগিয়ে দিতেন রজনের প্রলেপ। তারপর রজন মাখা শরীর ঢেকে দেওয়া হতো সোনার গুঁড়ো দিয়ে। এরপর সোনার পালকিতে বসা সোনালি মানুষটিকে নিয়ে শোভাযাত্রা পৌঁছে যেত মৃত আগ্নেয়গিরির জ্বালামুখে সৃষ্টি হওয়া গুয়াতাভিতা হ্রদ। হ্রদটিকে ঘিরে ফেলত হাজার হাজার মুইস্কা। তাদের হাতে থাকত খাঁটি সোনা দিয়ে তৈরি দেবতার মূর্তি টুঞ্জো। হ্রদের তীরে রাখা থাকত সুসজ্জিত ও ধনরত্নে ঠাসা একটি ভেলা। সেই ভেলায় উঠতেন সোনালি মানুষ। ঠেলে দেওয়া হতো ভেলা। ভাসতে ভাসতে ভেলা চলে যেত হ্রদের মাঝখানে। ভেলায় থাকা সোনা ও অন্যান্য ধনরত্ন হ্রদের জলে ফেলে সোনালি মানুষটি ঝাঁপিয়ে পড়তেন হ্রদের জলে। ঠিক এই সেই মুহূর্তে হ্রদের কিনারায় থাকা হাজার হাজার মুইস্কা হ্রদের জলে নিক্ষেপ করত তাদের হাতে থাকা সোনার মূর্তি। একসময় হ্রদ থেকে উঠে আসতেন মুইস্কাদের সর্বশক্তিমান রাজা জিপা। হ্রদের জলে মিশে যেত তার গায়ে লেগে থাকা সোনার গুঁড়ো। জিপাকে নিয়ে সোনার পালকি এগিয়ে যেত অজ্ঞাত এক শহরের দিক। তাদের মনকে তোলপাড় করছিল কিছু প্রশ্ন। জিপাকে নিয়ে কোথায় ফিরে যেত মুইস্কারা? অবলীলায় যে জাতি হ্রদের জলে বিসর্জন দিতে পারে এত সোনা, তাহলে তাদের শহরে আছে কত সোনা? কোথায় সেই সোনার শহর এল ডোরাডো? হ্যাঁ, সোনালি মানুষটির মতো অজ্ঞাত শহরটির নামও হয়ে গিয়েছিল এল ডোরাডো। কলম্বিয়ার লাজারোফন্টে গ্রামের তিন কৃষক পাহাড়ের এক গুহায় পেয়েছিলেন চীনামাটির একটি পাত, যেটির ভেতরে ছিল খেলনার মতো দেখতে সোনালি এক ভেলা। খেলনাটি নিয়ে কৃষকরা ছুটেছিলেন গ্রামের যাজকের কাছে। সময় নষ্ট না করে যাজক ভেলাটি দিয়ে এসেছিলেন বোগোটার হিস্টোরিক সেন্টারের গোল্ড মিউজিয়াম। বেশ কিছুদিন গবেষণা করার পর মিউজিয়াম কর্তৃপক্ষ জানিয়েছিল, সোনার ভেলাটি তৈরি করা হয়েছিল মুইস্কাদের রাজত্ব। সোনার ভেলাটির ওপরে বসানো ছিল জিপা ও তার 6 দেহরক্ষীর মূর্তি। জিপার মাথায় শিরস্ত্রাণ, নাকে নথ, কানে দুল। সাড়া জাগানো এই আবিষ্কার প্রমাণ করেছিল জিপার অভিষেকের কাহিনীটির সত্যতা। ঝড় তুলেছিল বিশ্বের সংবাদপত্রগুলি। তাহলে কি এখনও লাতিন আমেরিকার কোনো দুর্গম স্থানে ঘাপটি মেরে আছে সোনার শহর এল ডোরাডো? আমাজন নদীর অববাহিকায় পাওয়া গিয়েছিল প্রচুর সোনা। তাই আমাজন অরণ্যে স্বর্ণসন্ধানীরা চালিয়েছিল এল ডোরাডোর খোঁজ। কিন্তু বিপদসংকুল আমাজন অরণ্যে বাস করা উপজাতিদের বিষমাখা তীর, জাগুয়ার ও আনাকোন্ডার হিংস্র আক্রমণে অকালে ঝরে গিয়েছিল শত শত স্বর্ণসন্ধানীর প্রাণ। বাধ্য হয়ে এল ডোরাডোর সোনার স্বপ্ন আমাজন অরণ্যে ফেলে রেখে পালাতে বাধ্য হয়েছিল বেঁচে যাওয়া স্বর্ণসন্ধানীরা। আমাজনের গভীরে জার্মান দলটি খুঁজে পেয়েছিল প্রায় 15টি ইমারতের ধ্বংসাবশেষ। আবিষ্কারটিকে বিশেষ গুরুত্ব দেয়নি কেউ, তবে গুরুত্ব দিয়েছিলেন জার্মান গবেষকেরা। সম্প্রতি শেষ হয়েছে প্রাথমিক গবেষণার কাজ। সামনে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য, আর তাতেই আলোড়িত গোটা বিশ্ব। গবেষকেরা জানিয়েছেন, বলিভিয়ান আমাজনের এলাকার মাটির নিচে তারা খুঁজে পেয়েছেন হারিয়ে যাওয়া এক শহর। খুব কম করে হলেও শহরটির বয়স 700 থেকে 800 বছর, হয়তো আরও বেশিও হতে পারে। প্রায় 26টি সুবিশাল জনপদ নিয়ে তৈরি হয়েছিল উন্নত এই শহরটি। কাদামাটির ইটে গড়া শহরে ছিল অসংখ্য পিরামিড, সৌধ ও প্রাসাদ। এমনকি জলসেচের জন্য কাটা হয়েছিল কয়েকশো কিলোমিটারের খালও। এখনও চলছে গবেষণা, তাই এখনই এর বেশি জানাতে রাজি নন গবেষকেরা। তবে এটুকু জানার পরই ঘুম উড়ে গেছে বেশ কিছু মানুষে। তারা নিশ্চিত সাভানা তৃণভূমির নিচে ঘুমিয়ে থাকা শহরটি এল ডোরাডো। তাই তাল তাল সোনার স্বপ্নে বিভোর হয়ে ঝোপঝাড় সাফ করার অছিলায় এলাকায় ঢুকে পড়ছে মাফিয়াদের বুলডোজার। গবেষকদের অনুমান, আবার রক্ত ঝরাবে এল ডোরাডো শব্দ দুট। বুলডোজারের নির্মম আঘাতে গুড়িয়ে যাবে লাতিন আমেরিকার এক অজানা ইতিহাস, যে ইতিহাস হয়তো কোটি কোটি টন সোনার থেকেও দামি। তাই গবেষকেরা নামতে চলেছেন এক অসম যুদ্ধে, যে যুদ্ধের ফলাফল জানার জন্যেও অধীর আগ্রহে অপেক্ষা করেছে আমাজ, হয়তো এল ডোরাডো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।